হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি প্রত্যেক ছাত্রছাত্রীর মনের প্রশ্ন। কারণ আমরা আমাদের প্রত্যেকটি ভিডিওতেই কম বেশি এই কমেন্টটা দেখতে পাই, সেটা হলো এসএসসি কি আদৌ হবে? আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যাতে এই বিষয়ে তোমাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর তোমরা পেয়ে যাও। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। West Bengal school service commission অর্থাৎ ডাব্লিউবিএসএসসি, তারা এখন যে অবস্থানে একটা রয়েছে সেই বিষয়টা প্রথমে ছাত্রছাত্রীদের জানিয়ে দিই। দেখো, এই মুহূর্তে লাস্ট যেটা আপডেট সেটা হলো ডাব্লিউবিএসএসসি তারা যে নিয়োগটা করতে চাইছে সেটা হলো প্রধান শিক্ষক নিয়োগ। আট তিন দু হাজার চব্বিশ অর্থাৎ মার্চের আট তারিখে একটি বৈঠক হয়েছে, কমিশনের বৈঠক। সেই বৈঠকে সিদ্ধান্ত যেটা এসেছে যে লোকসভা ভোটের আগে খুব তাড়াতাড়ি করে একটা গেজেট বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন প্রকাশ করা হবে, যেটা প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য। পশ্চিমবঙ্গে প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য মোট সাড়ে চার হাজারের মতো পদ রয়েছে। সেই শূন্য পদে সেই শূন্য পদগুলি ফিল আপের জন্য এখন এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন একটি গেজেট বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে বলে খবর। অর্থাৎ অনেকের মনে যেটা প্রশ্ন সেটা হলো ডাব্লিউবিএসএসসি slst আদৌ হবে কিনা। এই প্রশ্নটার উত্তর কিন্তু আমি পূর্বে যে বিষয়টি বললাম তার মধ্যেই লুকিয়ে রয়েছে। অর্থাৎ এসএসসি থেকে যতক্ষণ পর্যন্ত না নোটিফিকেশন কোনোরকম প্রকাশিত হচ্ছে কোনো খবরটাকেই আর আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্য বলবো বিশেষ বড় খবর বলে বলা যাবে না। আর ডাব্লিউবিএসএসসি slst কবে হবে একথাও আমরা বা তোমাদেরও যদি বলি, তোমাদের মধ্যে কেউ আশা করছি এর সঠিক উত্তর দিতে পারবে না। আমরাও এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের বলতে চাইছি যে ডাব্লিউবিএসএসসি slst কবে হবে আমরাও বলতে পারছি না। তবে দীর্ঘদিন ধরে যেটা খবরটা আমরা শুনছিলাম, ডাব্লিউবিএসএসসি এসএলএসটির যে খবরটা আমাদের কাছে ছিল সেটা হলো প্রথমে প্রধান শিক্ষক নিয়োগ হবে, তারপর slst হবে, অর্থাৎ স্কুলের শিক্ষক শিক্ষিকার নিয়োগ হবে। অর্থাৎ প্রাথমিক যে বিষয়টা প্রধান শিক্ষক নিয়োগের সেটা এই মুহূর্তে প্রায় প্রস্তুত, কারণ কমিশনের পক্ষ থেকে তেমনটাই মোটামুটি জানা যাচ্ছে।
এই কারণে ছাত্রছাত্রীদের আমরা কিছু কথা বলবো। দেখো, ডাব্লিউবি এসএসসি এসএলএসটি আদৌ হবে কি না এর একটা উত্তর অবশ্যই হবে, কিন্তু কবে হবে এর উত্তর আমাদের কাছেও নেই। আমরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলতে চাইছি, যারা ডাব্লিউবি এমএসসি এক্সাম সদ্য দিয়েছো তাদের বলবো, তোমরা যেভাবে প্রিপারেশনটাকে এতদিন ধরে রেখেছিলে সেটাকে কন্টিনিউ রাখো। দেখো, বলা যাবে না কবে এসএসসি এসএলএসটি নোটিফিকেশান দেবে, কিন্তু তোমাদের কাছে করণীয় যেটা বিষয় সেটা হলো, তোমরা যদি কবে হবে এবং সেই প্রত্যাশায় অপেক্ষা করতে থাকো এবং তোমাদের যেটা মূল কাজ অর্থাৎ পড়াটাকে কন্টিনিউ রাখা সেটা থেকে কোনোভাবে বাইরে বেরিয়ে যাও, তাহলে হঠাৎ করে যখন নোটিফিকেশান বের হবে তারপর আর হাতে কিন্তু সেরকম সময় পাবে না। সেই কারণে যারা ডাব্লিউবি এমএসসি দিয়েছো তাদের আবারও বলবো, নতুন করে একটা পড়ার রুটিন তৈরি করে পড়াটাকে কন্টিনিউ চালিয়ে যাও, যেটা অবশ্যই খুবই প্রয়োজন। আর যারা প্রথমবার এরপর এসএসসি এসএলএসটি দেবে তাদের বলবো, তোমরাও তোমাদের পড়াটা কিন্তু কন্টিনিউ রাখো। যারা madrasah service commission অর্থাৎ ডাব্লিউবিএমএসসি দিয়েছো তারা দেখেছো যে পরীক্ষা দেওয়ার পরও বেশ কিছু জায়গায় ঘাটতি রয়ে গেছে, সেই ঘাটতিগুলোকে এই মুহূর্তে তোমরা পূরণ করো। নতুনরা ভালো করে প্রথম থেকে সিলেবাস ধরে ধরে খুঁটিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও। পাশাপাশি এমনও অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা ডাব্লিউবিএমএসসি দাওনি, পুরোপুরি সম্পূর্ণরূপে এসএলএসটির উপর ভরসা করে রয়েছে, তাদেরও বলবো, দেখো এই সমস্ত বিষয়টা যে এতদিন ডাব্লিউবিএসএসসি এসএলএসটি হয়নি বা হচ্ছে না, এটা সত্যি খুবই হতাশার এবং যন্ত্রণার আমাদের কাছেও। আমরাও চাই ডাব্লিউবিএসএসসি এসএলএসটি হোক, কিন্তু কবে হবে এটার উত্তর আমরাও দিতে পারবো না, কারণ এর কোনো আপডেট আমাদের কাছে নেই। শুধুমাত্র একটা লাস্ট যেটা আপডেট রয়েছে সেটা হলো প্রধান শিক্ষক নিয়োগের, যেটা সম্ভবত কয়েকদিনের মধ্যেই একটা গেজেট নোটিফিকেশান প্রকাশ হবে। আমরা শুধুমাত্র এই খবরটা পেয়েছি এবং পরবর্তীতে আশা করছি ডাব্লিউবি এসএসসি এসএলএসটি হবে, কারণ প্রত্যেকটা স্কুলে প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিগুলো না ফুলফিল হলে কোনোভাবেই স্কুল চালানো সম্ভব নয়। সেই কারণে আমরাও অপেক্ষা করছি যে খুব তাড়াতাড়ি করে যাতে ডাব্লিউবিএসএসসি এসএলএসটির একটা নোটিফিকেশান প্রকাশিত হয়। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। ছাত্রছাত্রীদের বলবো, তোমরা তোমাদের পড়াশোনাটাকে কন্টিনিউ করো। যারা এসএলএসটির স্বপ্ন দেখছো তাদের বলবো, তোমরা নতুন করে খুব ভালোভাবে পড়াশোনাটা করো, চালিয়ে যাও, যাতে এসএলএসটি প্রকাশ হলেই তোমরা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকো। তো এই ছিল মূল বিষয়। আমরা মোটামুটি তোমাদের সামনে সমস্ত বিষয়টাকে তুলে ধরতে চাইলাম।
যদি এই বিষয়ে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। পাশাপাশি তোমাদের বলবো, যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলের সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে চ্যানেলটাকে আপন করে নাও এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল অপশানে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নাও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।